কি হয়েছে মামুনি? তুমি কাঁদছো কেন? What happened? Mamuni? What happened? কি হয়েছে? Any problem? Hmm hmm
আমার কিচ্ছু ভালো লাগছে না, যাও তো।
Ronak, what happened to your sister? She's crying. What's the problem?
আর বলো না ড্যাড, ও এ পুজোতে একটা দামি মোবাইল চায়।
দামি মোবাইল? কিন্তু আমাদের এই বিজনেসের পরিস্থিতিতে সেটা তো পসিবল না। কিন্তু আমাদের এই পরিস্থিতিতে বিজনেসের যা অবস্থা, it's not possible. তুমি তো জানো পুরো লাস্ট ইয়ারটা কত অর্ডার ক্যান্সেল হয়ে গেছে। We cannot afford. I cannot afford to give her a new phone. It's difficult. Budget is very tight.
তাহলে বলো ড্যাড, আমি কি ওকে বলে কিছু ভুল করেছি? ও বোঝে না।
You are right. কিন্তু ও তো বাচ্চা, she is a child. এরকমভাবে তুমি ওকে বকবে না। We have got to find out a path যেখানে you could make her happy, আমাদেরও সিচুয়েশনটা ঠিক থাকবে and she also will be happy. That's the right way. We have to make her happy.
তাহলে বলো ড্যাড, কি করা যায়, কি করব আমরা, আমাদের কি করা উচিত?
ও তো এখনো কাঁদছে, তুমি যাও ওকে একটু বোঝাও। I am sure if you make her understand, then she is going to understand. বোঝাও গিয়ে।
আমি যাচ্ছি।
দাদা, বাবা, I am sorry.
Good you realized. God bless you.
তো বন্ধুরা, প্রত্যেক সন্তানদের কোনো আবদার বা বায়না করার আগে বাবা মায়ের বর্তমান পরিস্থিতির কথা বোঝা উচিত, বাবা মায়ের বর্তমান পরিস্থিতির কথা, তারা কোন পরিস্থিতির মধ্যে দিয়ে চলেছে, তাই না?
বোঝা উচিত বাবা মায়ের বর্তমান পরিস্থিতির
রাইট।
Right.
তো আপনারা কি বলেন বন্ধুরা? আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।